একটি ভোট কীভাবে একটি জাতির ভবিষ্যৎ লিখে দেয়, ইসলামের কঠিন বাস্তবতা সম্পর্কে জেনে নিন। আপনি হয়তো ভাবছেন যে আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছে তাকে দিব। কিন্তু ইতিহাস বলে একটি সঠিক সিদ্ধান্তই যথেষ্ট একটি জাতির ভবিষ্যৎ গড়তে এবং ধ্বংস করতে। আজ আমরা জানব কোরআন ও হাদিসের আলোকে একটি ভোট আসলে কতটা গুরুত্বপূর্ণ। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটি আপনার জন্য নয়, এটি আপনার সন্তানের ভবিষ্যতের জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, ভোট নামের একটি ছোট্ট সিদ্ধান্ত কীভাবে একটি বড় বিপর্যয় ডেকে আনে। আচ্ছা, ইসলামের চোখে ভোট মানে কি, একটু ভেবেছেন কখনো? ইসলামে ভোট মানে কোনো সাধারণ কাজ নয়। ভোট মানে নিজের বিবেক দিয়ে একটি সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা। ভোট মানে আল্লাহর সামনে সাক্ষ্য প্রদান করা। ভোট মানে একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব অন্যের হাতে তুলে দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারায় দুই নম্বর সূরা দুইশো তিরাশি নম্বর আয়াতে বলেছেন, তোমরা সাক্ষ্য গোপন করো না, কারণ যে সাক্ষ্য গোপন করে তার অন্তর গুনাহে ভরে যায়। অর্থাৎ সাক্ষ্য হচ্ছে, আপনি যখন কাউকে ভোট দিচ্ছেন তখন আপনি আল্লাহকে বলছেন, হে আল্লাহ, আমি এই ব্যক্তিকে এই দায়িত্বের জন্য যোগ্য মনে করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যা সম্পর্কে সহিহ মুসলিম শরীফে বলেছেন, সবচেয়ে বড় গুনাহগুলোর মধ্যে হচ্ছে একটি মিথ্যা সাক্ষ্য দেওয়া। এখন আপনি চিন্তা করুন, আপনি যাকে ভোট দিচ্ছেন, আপনি জানেন সে জালিম, আপনি জানেন সে দুর্নীতিবাজ, আপনি জানেন সে আমানতের খেয়ানত করে, তবে এটা কি মিথ্যা সাক্ষ্য নয়? আসুন একটা ইতিহাস জেনে আসি, সামুদ জাতির ইতিহাস। সামুদ জাতির কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী হিসেবে পাঠিয়েছিলেন হযরত সালেহ আলাইহিস সালামকে। তাদের সবচেয়ে বড় পরীক্ষাটি ছিল আল্লাহর নিদর্শন এক উটনীকে নিয়ে। সামুদ জাতির উটনী কোনো সাধারণ প্রাণী ছিল না, এটা আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক বিশেষ মৌজিজা, আল্লাহর এক অলৌকিক নিদর্শন। সংক্ষেপে বুঝিয়ে বলি, সালেহ আলাইহিসসালাম তাওহীদের দাওয়াত দিচ্ছিলেন সামুদ জাতিকে। তারা বলল, তুমি যদি সত্য নবী হও তাহলে আমাদের একটি নিদর্শন দেখাও। তারা নিজেরাই শর্ত দিল। তারা বলল, পাহাড়ের পাথরের মধ্যে থেকে একটি বড় গর্ভবতী উটনী বের করে দিতে হবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের চোখের সামনে পাহাড়ের পাথরের মধ্যে থেকে একটি উটনী বের করে দিলেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের একটি শর্ত দিলেন। তাদের বললেন, এই উটনী যেদিন পানি পান করবে সেদিন তোমরা কেউ পানি পান করতে পারবে না এবং পরের দিন তোমরা পুরো জাতি এই পানি ব্যবহার করতে পারবে। সামুদ জাতি ছিল এক বিশাল দৈহিক গঠনের এক জাতি। তারা বড় বড় পাহাড় পর্বত কেটে কেটে বাড়ি বানাতো। তাদের ছিল প্রচুর দাম্ভিকতা এবং অহংকারিতা। উটনী তাদের এই অহংকারে আঘাত করেছিল, কারণ এই উটনির জন্য তাদের পানি ভাগ করতে হচ্ছিল এবং নিয়ম মানতে হচ্ছিল। তারা কোনো নিয়ম কানুন মানত না, তারা ছিল এক অহংকারী জাতি।
আর সবচেয়ে বড় কথা হলো, উটনির নিদর্শন দেখার পর হজরত সালেহ আলাইহিসসালামের সত্যতা প্রমাণ পেয়েছিল, আর এটা তারা কোনোভাবেই মানছিল না। তাই তারা ষড়যন্ত্র করলো যে এই উটনিটিকে হত্যা করবে। আর সত্যি সত্যি একজন দুর্ভাগা লোক সেই উটনিটিকে হত্যা করল। এখন আসুন, এখানে বলা হয়েছে যে শুধুমাত্র একটি লোক সেই উটনিটিকে হত্যা করলো, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আস-শামস একানব্বই নম্বর সূরা চোদ্দ নম্বর আয়াতে বললেন যে তারা সবাই মিলে এই উটনিটিকে হত্যা করলো। এখানে বলা হয়েছে যে তারা সবাই মিলে উটনিটিকে হত্যা করলো, কিন্তু আসলে হত্যাটা করেছে শুধুমাত্র একটা লোক। আর তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আস-শামস একানব্বই নম্বর সূরা চোদ্দ নম্বর আয়াতে নাজিল করলেন যে তারা সবাই মিলে এই উটনিটিকে হত্যা করলো। এখানে এখানে হত্যা করছে শুধুমাত্র একজন লোক, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তারা সবাই মিলে হত্যা করলেন। কেন? কিন্তু তারা সবাই এই পরিকল্পনায় রাজি ছিল, তারা এই হত্যাতে সন্তুষ্ট ছিল, তারা সবাই আনন্দ প্রকাশ করেছিল, কেউ প্রতিবাদ করেনি, কেউ বলেনি যে এটা অন্যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যায় দেখে এবং মনে মনে এতে সন্তুষ্ট থাকে সে যেন নিজেই এই কাজটি করেছে। তারা এত অবাধ্য হওয়ার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের তিন দিনের সময় দিয়েছিলেন যেন তারা তওবা করে ইসলাম গ্রহণ করে, কিন্তু তারা কোনোভাবেই তওবা করল না এবং তারা আরও বেশি আত্ম অহংকারী হয়ে উঠল। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের গজব তাদের উপর নাজিল হলো। ভয়াবহ ভূমিকম্প ও বজ্রপাতে পুরো সামুদ জাতি ধ্বংস হয়ে গেল, শুধুমাত্র হজরত সালেহ আলাইহিসসালাম ও কিছু ইমানদার ব্যক্তিরা ছাড়া। আজ যারা জুলুম করছে, অন্যায় করছে, আপনিও যদি সেসব দেখে সন্তুষ্ট হন, তাদের সমর্থন করেন, ভুল মানুষকে ক্ষমতায় বসান, মিথ্যা সাক্ষ্য দেন, তাহলে আপনিও সামুদ জাতির মতো সমান অপরাধী। কারণ অন্যায় যে করে সে শুধু একা অপরাধী নয়, অন্যায়কে যে সমর্থন করে সেও সমানভাবে অপরাধী। আমি তো কিছু করি নাই, এ কথা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আজ যদি জুলুম দেখেও চুপ থাকি, অন্যায়কে সাদরে গ্রহণ করি, মজলুমের পক্ষে দাঁড়াতে ভয় পাই, তাহলে সামুদ জাতির ধ্বংস হয়েছিল কিন্তু উটনিকে হত্যা করার জন্য নয়, বরং গোটা জাতি অন্যায়কে সমর্থন করার জন্যই তাদের ধ্বংস হয়েছিল। ইতিহাসের পাতা উল্টালে দেখা যায়, যখন যোগ্য লোকেরা বাদ পড়েছে, তখন দুর্নীতিবাজরা শক্তিশালী হয়েছে, তখন সত্য নয় স্বার্থ জিতেছে, শিক্ষা ব্যবস্থা ভেঙেছে, বিচার বিক্রি হয়েছে, সাধারণ মানুষ নিঃস্ব হয়েছে। ভুল সিদ্ধান্তর খেসারত প্রজন্ম থেকে প্রজন্ম দিতে হয়। আচ্ছা ভাবুন, একটা এতিমখানা দায়িত্ব পরিচালনার জন্য দুইজন লোককে প্রস্তাব দেওয়া হলো। এক নম্বর ব্যক্তি যার প্রচুর টাকা আছে, বাড়ি গাড়ি ধন সম্পদ সব আছে, কিন্তু সে নামাজ পড়ে না, সে নিয়ম মানে না, সে নেশাগ্রস্ত। দুই নম্বর ব্যক্তি যে সাধারণ মানুষ, সে নিয়ম মানে, সে বাচ্চাদের প্রতি দায়বদ্ধ। আপনি কাকে দায়িত্ব দিবেন? যদি ভুল মানুষকে দায়িত্ব দেন তবে এতিমদের জীবন ধ্বংস হয়ে যাবে, আর যদি সঠিক মানুষকে দায়িত্ব দেন তবে এতিমদের জীবন বদলে যাবে। রাষ্ট্রও ঠিক এমনই।
নেতা জাতির অভিভাবক। নেতা যদি ঠিক হয়, দেশ ও সমাজ বদলে যাবে। নেতা যদি অসৎ হয়, দেশ, সমাজ, রাষ্ট্র ধ্বংস হয়ে যাবে। ভোট দেওয়ার আগে আজকেই যেগুলো প্রশ্ন নিজেকে করবেন: সে কি আল্লাহকে ভয় করে? সে কি মানুষের হক নষ্ট করে? সে কি ক্ষমতাকে মানুষের সেবার জন্য চায়? সে কি দুর্নীতিতে জড়িত? উত্তর যদি সন্দেহজনক হয়, তবে থামুন, নিজের বিবেক দিয়ে ভাবুন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন গরু কিংবা ছাগলকে বিবেক দেয়নি, বিবেক দিয়েছে মানুষকে। সো মানুষের মতোই ভাবুন আর নিজের সিদ্ধান্ত নিজে গ্রহণ করুন। ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই আমাদের পরিবারের একজন মেম্বার হতে পারেন পরবর্তী ভিডিওর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।